দর্শক, স্বাগত জানাচ্ছি এনটিভি অনলাইনে। সারা দেশের মতো ঝালকাঠি ২ আসনেও কিন্তু নির্বাচনী প্রচার প্রচারণা চলছে। আমরা এই মুহূর্তে আছি ঝালকাঠির নলছিটি উপজেলায়। এখানে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি ২ আসনের যে তাদের মনোনীত প্রার্থী সিরাজুল ইসলাম সিরাজি, তিনি এখন প্রচারণায় নেমেছেন। আমরা তার সাথে অনেক নেতাকর্মী দেখতে পাচ্ছি এবং আরও একটি বিষয় আমি জানিয়ে রাখি যে তিনি এই বিগত ২ দিন ধরে নির্বাচনী প্রচার প্রচারণা করছেন। এছাড়া মাঠে কিন্তু আরও অন্যান্য দলের প্রার্থী আছেন, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্রার্থী ইসরাত সুলতানা ইলিন ভুট্টো এবং অন্যান্য যে জামাত ইসলামের প্রার্থী শেখ নেয়ামুল করিম সহ সবাই কিন্তু এখন মাঠ চষে বেড়াচ্ছেন, ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছেন তাদের মন জয় করার জন্য। আমরা একটু প্রথমে একটু কথা বলবো আজকে যে প্রচার প্রচারণা আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের ঝালকাঠি ২ আসনের জন্য মনোনীত প্রার্থী সিরাজুল ইসলাম সিরাজির কাছে, তারা জনগণের কাছে কি প্রত্যাশা পেয়েছেন, যে তারা কি চাচ্ছেন আর তারা কি প্রতিশ্রুতি দিচ্ছেন, বিষয়টা একটু তিনি একটু বলবেন আমাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আমার বিজয়ের শতভাগ আমি আশাবাদী। আমার নলছিটি ঝালকাঠির মানুষ সোনার মানুষ, ভালো মানুষ। বিগত দিনে তারা বঞ্চিত হয়েছে। ঝালকাঠি নলছিটির উন্নতি হয় না, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, নদী ভাঙ্গন, যুব সমাজের বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি এবং দুইটা হাসপাতাল অনুন্নত, এর থেকে মুক্তি সহ আমার সার্বিক নতুন ঝালকাঠি জাতি দেখতে চায়। জাতির কনফিডেন্স আমার উপরে 100% ঝালকাঠি নলছিটিবাসীর, এবং আমি জাতির কাছে, আমার এই ঝালকাঠি নলছিটি দুই আসনের লোকের কাছে আমার অঙ্গীকার, আমি নতুন ঝালকাঠি উপহার দেবো ইনশাআল্লাহ।
দর্শক, আর একটু জানিয়ে রাখি, আমাদের এই ঝালকাঠি ২ আসনে মোট ভোটারের সংখ্যা 3,61,001 জন। এটা শুধু পোস্টাল ব্যালট বাদে, অর্থাৎ যারা পোস্টালের মাধ্যমে ভোট দেবেন তারা আছেন 4,395 জন। আমরা আরেকটু জানতে চাইবো যে আসলে আমাদের নলছিটি উপজেলা কিন্তু একটু অবহেলিত, নলছিটির জন্য আলাদাভাবে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা?
আমার নলছিটি ঝালকাঠি দুইটাই আমার সমানভাবে দেখতে হবে, যেহেতু মানুষ আমার কাছ থেকে ইনসাফ আশা করে, সেই হেতু আমার বাড়ি নলছিটি ঝালকাঠি, আমি নলছিটি ঝালকাঠিকে সমান দৃষ্টিতে দেখব। Not only শুধু নলছিটি ঝালকাঠি না, আমি জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, আমি কোনো মানুষকে, আমি যেমন চাই আমার মেয়েটা স্কুল থেকে ইজ্জত নিয়ে ঘরে ফিরে আসুক, এদেশের হিন্দুর মেয়েটাও স্কুল থেকে ইজ্জত নিয়ে ঘরে ফিরে আসুক, এইটা আমাদের প্রত্যাশা, জাতির প্রত্যাশা। সুতরাং সিরাজুল ইসলাম সিরাজি, আমি যদি নির্বাচিত হতে পারি, ঝালকাঠি দুই আসনকে আমি সমান নজরে দেখবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। তবে ভোটারদের কিন্তু একটু প্রত্যাশা আছে যে অবহেলিত যে অঞ্চলগুলো সেখানে একটু বেশি সুনজর দেওয়া,
সেটা তো চেইন অফ কমান্ডই এসে যাবে। যে রাস্তাটা ভাঙ্গা সে রাস্তাটা আপনি দেখেন, আমাদের সোজা নলছিটিতে নদীর পাড় থেকে শ্রীরামপুর আজকের প্রায় 35 বছরের মতো কেউ এই রাস্তার কথা মনেও করে না। এই সমস্ত দুরবস্থা থেকে যেখানে বেশি ক্ষতিগ্রস্ত সেইটাকে আগে উন্নয়নের চিন্তা করতে হইবে, সেটা অবস্থা ভেদে তো তখন সময় বলিয়ে দেবে ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন আল্লাহর রহমতে। জাতির সাথে প্রতারণা করি না, করবো না ইনশাল্লাহ। যা করি না, যা বলি তা করি, যা করি না তা বলি না।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমাদের এই প্রত্যাশা এবং ফলাফলের জন্য অপেক্ষা করতে হবে 12 ফেব্রুয়ারি পর্যন্ত।